আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দামি দামি কিছু ইউনিক বুটিক্সের ড্রেস, যেটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, একেবারে কটনের মধ্যে রয়েছে, ফুল একবারে অল ওভার প্রিন্ট করা। আর এই প্রত্যেকটার দোপাট্টা কিন্তু খানদানি পাচ্ছেন। আর প্রত্যেকটা প্রিমিয়াম বুটিক্সের ড্রেসের প্রাইস যেগুলো আঠারোশো দুই হাজার টাকা ছিল, আপনাদের একটা অফার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ভাইরাল থ্রি পিস, দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর, অসাধারণ। আর এটার বডিটা দেখেন তো কত সুন্দর জোস, নিচে কিন্তু কপারের কাজ করা, প্যান্ট তো হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েলের মধ্যে। আর প্রত্যেকটা এই ভাইরাল বুটিক্সের ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার স্লিপসের কাপড় কিন্তু টোটালি আলাদা পাচ্ছেন। এটা কিন্তু আরও একটা কালার পাচ্ছেন, খুব সুন্দর স্ট্যান্ডার্ড। আর এই দামি দামি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দোপাট্টা কি, ওরে সর্বনাশ, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ভাইরাল ড্রেস, এত সস্তায় রিজনেবল প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ধামাকা অফারে। এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালারে কিন্তু স্ট্যান্ডার্ড কালার, এত সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এত রিজনেবল প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আর জাহিদ ভাইয়ের এই বড় ধরনের অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর এক্সক্লুসিভ, এতটা better best quality full collection যেগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন, যেটা মাথা নষ্ট করা একবারে সর্বোচ্চ প্রিমিয়াম কালেকশনগুলো, প্রত্যেকটা এই প্রিমিয়াম এই কটনের বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকাটা। ইয়োক ফুল বডি, নিচের কপার প্যান্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই ড্রেস কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, এত সস্তা এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, একমাত্র জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে। এটা কিন্তু সর্বোচ্চ প্রিমিয়াম একটা ধামাকা অফার। এটা দোপাট্টা দেখেন তো কত সুন্দর একটা দোপাট্টা, কত সুন্দর বেস্ট একটা ইউনিক থ্রি পিস। প্রত্যেকটা দামি দামি বুটিক্সের কালেকশনগুলো যেটা ইতিহাসের সর্বোচ্চ ভাইরাল একটা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে সর্বকালের শ্রেষ্ঠ ধামাকা অফার। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস, কিভাবে সম্ভব দেখেন তো। প্রত্যেকটা প্রিমিয়াম এই যে দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন, এতটা বেস্ট টপ ক্লাস কালেকশনগুলো, যেটা বাংলার দেশে বাংলার ইতিহাসে সর্বোচ্চ বেস্ট টপ ক্লাস অফারে দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। একবার সে লেভেলের জোস জোস এই প্রিমিয়াম ড্রেসগুলো মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আর এই যে দামি দামি ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত টাকায়? ছয়শো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, এত দামি ড্রেস এত রিজনেবল প্রাইজে এত সস্তায় কিভাবে সম্ভব ছয়শো পঞ্চাশ টাকায়?
কোনোভাবে কিন্তু মিস করবেন না আপনারা। যার যেটা প্রয়োজন, যার যেটা প্রয়োজন ঝটপট করে পারচেস করে নেবেন। প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর এতটা বেটার কোয়ালিটিফুল এই যে এক্সক্লুসিভ প্রিমিয়াম এই যে বুটিক্সের ড্রেসগুলো, এত সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশনগুলো মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। কালারগুলো দেখেন কত সুন্দর, এখানে কিন্তু সুন্দর একটা কপার পাচ্ছেন আলাদা, এবং ইয়কটা কিন্তু খুব সুন্দর জিওস, একবার বেটার একটা ডিজাইনার কালেকশন। ওরে সর্বনাশ, এত সস্তা এত দামি ড্রেস কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কতটা রিজনেবল প্রাইজের মধ্যে এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশনগুলো, যেটা বাংলার ইতিহাসে এই প্রথম একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। জাহিদ ভাই দিচ্ছে একটা বড় ধরনের ভাইরাল ধামাকা অফারে এত সুন্দর সুন্দর ক্লাসিক ড্রেস, একবারে পুরাই মাথা নষ্ট করা কালেকশন। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই আমাদের ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে দেখেন তো, এটা দেখেন দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর, কত সুন্দর দোপাট্টা। আর এই প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আল্লাহ হাফেজ।